কাজী নজরুল ইসলামের মাথায় এক সময় একটু বিকৃতি ঘটেছিল। কালীর বন্দনা, আরও অনেক কিছু তার কবিতার ভিতরে, তার লেখনির ভিতরে পাওয়া গেছে। মাঝে মাঝে একটু এমন তেমন বলতেন, বলতে বলতে এক সময় বলা শুরু করছেন যে কোনো ধর্ম পালন করলেই পরকালে নাজাত হবে। তদানীন্তন কালের একজন আলেম সাহেব কাজী নজরুল সাহেবের সাথে কথা বলছিলেন। আলেম সাহেব কথা বলতে গিয়ে তখন কাজী নজরুল ইসলাম সাহেবকে একটা দাগ টেনে দেখালেন। এক বিন্দু থেকে আর এক বিন্দুতে সরল রেখা একটি হয়, দুনিয়া বিন্দু থেকে জান্নাত বিন্দু পর্যন্ত যেতে হলে যেই সরল রেখা তার নাম ইসলাম। তখন কাজী নজরুল সাহেব বললেন, কলমটা আমাকে দেন। তো উনি আঁকা বাঁকা করে এই বিন্দু থেকে ওই বিন্দু আরও কয়েকটা দাগ টেনে দিলেন। বলে ইসলামটা সোজা জান্নাতের পথ, আর অন্য ধর্ম একটু বাঁকা ঘুরিয়ে পিছিয়ে যাওয়া যায়। যে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীর এই অস্থিতিশীল পরিস্থিতিতে আমরা বেঁচে আছি ঈমান ও আমল নিয়ে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে ঈমান নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং ঈমানের হালতেই তার সঙ্গে সাক্ষাৎ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। যাবতীয় প্রশংসা সেই, যাবতীয় দরুদ ও সালাম সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার স্মৃতি, যার রেখে যাওয়া রীতি, যার সুন্নাহ, যার তরিকা প্রত্যেকজন মুমিনের প্রতিটি মুহূর্তে প্রয়োজন। প্রতিদিন সকাল বিকাল, রাত দিন, উঠায় বসায়, চলনে বলনে, রাজ্য শাসনে, গৃহযাপনে, প্রজা পালনে, হাটে বাজারে, এক্সপোর্টে ইম্পোর্টে, লোয়ার চেম্বার থেকে নিয়ে আপার চেম্বার পর্যন্ত আন্তর্জাতিক পরিমণ্ডল পরিব্যাপ্ত দুনিয়া ও আখেরাতের কল্যাণ তার মধ্যে নিহিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যে এমন আমল করলো যে আমলের অনুমোদন আমার শরীয়তে নাই, সেটা মারদুদ, সেটা বাতিল, সেটা প্রত্যাখ্যাত, সেটা নিক্ষিপ্ত। সম্মানিত উপস্থিতি, দেশের প্রেক্ষাপট অনেক ভয়াবহ, আগেও বলেছি, এখনো বলছি। মানুষ মনে করে ভালো, কিন্তু ভালো কতটা ভালো আল্লাহ পাক ভালো জানেন। কারণ আল্লাহ পাক বলছেন, আসা আন তাকরাহু শাইয়ান ওয়া হুয়া খায়রুল লাকুম, কিছু জিনিস তোমরা খারাপ মনে করো সেটা তোমাদের জন্য কল্যাণকর। ও আসা আন তুহিব্বু শাইয়ান ওয়া হুয়া শাররুল লাকুম, কিছু জিনিসকে তোমরা ভালো মনে করো কিন্তু সেটা তোমাদের জন্য অকল্যাণকর। কোনটা কল্যাণকর কোনটা অকল্যাণকর মহান কারুণিক একমাত্র আল্লাহ পাক জানেন, যে তিনি আলিমুল গাইবি ওয়াস শাহাদা, তিনি গায়েবের খোঁজ খবর রাখেন। ষড়যন্ত্র কাটছে না, একটার পর একটা চলছে। তরুণ তরুণ উদীয়মান যুব সমাজ যে অর্জনটা জীবন বাজি রেখে আনতে সক্ষম হয়েছে, সেটা প্রশ্নবিদ্ধ করার জন্য সব সময় এই শকুনের দলেরা চেষ্টা করছে তাদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য। আজকের সাময়িক প্রেক্ষাপটকে সামনে রেখে ইসলাম যে সার্বজনীন, এটা আবার নতুন করে আমাদেরকে ভাবতে হবে। আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত দিন হলো ইসলাম। ইসলাম ছাড়া যত দিন আছে সমস্ত দিন হলো বাতিল, কোনোটাই ইসলাম অনুমোদন দেয়নি। ইসলাম হলো আল্লাহর মনোনীত দিন। কাজী নজরুল ইসলামের মাথায় এক সময় একটু বিকৃতি ঘটেছিল, কালীর বন্দনা, আরও অনেক কিছু তার কবিতার ভিতরে, তার লেখনির ভিতরে পাওয়া গেছে। মাঝে মাঝে একটু এমন তেমন বলতেন, বলতে বলতে এক সময় বলা শুরু করছেন যে কোনো ধর্ম পালন করলেই পরকালে নাজাত হবে। তদানীন্তন কালের একজন আলেম সাহেব কাজী নজরুল সাহেবের সাথে কথা বলছিলেন। আলেম সাহেব কথা বলতে গিয়ে তখন কাজী নজরুল ইসলাম সাহেবকে একটা দাগ টেনে দেখালেন। এক বিন্দু থেকে আর এক বিন্দুতে সরল রেখা একটি হয়, দুনিয়া বিন্দু থেকে জান্নাত বিন্দু পর্যন্ত যেতে হলে যেই সরল রেখা তার নাম ইসলাম।
তখন কাজী নজরুল সাহেব বললেন, কলমটা আমাকে দেন। তো উনি আঁকা বাঁকা করে এই বিন্দু থেকে ওই বিন্দু আরও কয়েকটা দাগ টেনে দিলেন। কয়ে ইসলামটা সোজা জান্নাতের পথ, আর অন্য ধর্ম একটু বাঁকা ঘুরিয়ে পিছিয়ে যাওয়া যায়। তো আলেম সাহেব তখন একটা লাইট বের করলেন, বের করে লাইটের আলোটা মারলেন, মেরে বলছে ইসলাম তো আলোর পথ, কলম দিয়ে আঁকানো দাগ তো ব্যাখ্যা করে নেওয়া যায়, এবারে লাইটের আলোটা বাঁকা করে ঘুরায় আর একদিকে দেন দেখি কিভাবে পারেন। তো লাইটের আলো তো আর বাঁকা হয় না। তখন আলেম সাহেব বললেন, লাইটের আলো যেমন বাঁকা হয় না, ইসলাম আলোর পথ, এটা বাঁকা হয় না। যে যে ধর্ম পালন করুক সেটা তার ব্যাপার, কিন্তু Islam complete code of life. ইসলাম জীবনের সমস্ত জায়গায় যেভাবে নির্দেশনা দিয়েছে, ইসলামের নির্দেশনার খেলাফ যখনই করবে মানুষ তখনই সমস্যা সৃষ্টি হবে। তো সেই ইসলাম প্রথমে আমাদেরকে শিখিয়েছেন এলেম হাসিল করো। প্রথম দিনেই আল্লাহ পাক নাজিল করলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। পড়াশোনা করতে বললেন, পড়াশোনার নির্দেশ আল্লাহ পাক দিলেন। আজকে আমাদের পড়াশোনা নাই। যারা ধর্মীয় জ্ঞান অর্জন করেছেন, কোরআন হাদিস চর্চা করছেন, তাদের কাছে কোরআন এবং সহিহ হাদিসের কমপ্লিট আন্ডারস্ট্যান্ডিং নাই, নাই, নাই। অথচ তারা এক একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আল্লামাতুদ্দাহার, মানে বলগাহীন লাগামহীন, যার যা মনে ধরছে সেই হইছে আল্লামাতুদ্দাহার। ইসলাম যে কোনটা আর ইসলাম যে কি, এটা এখন পর্যন্ত বাংলাদেশের অধিকাংশ মানুষ বোঝে নাই। পাকিস্তান থেকে সেই ভণ্ড আসছে বাংলাদেশে মিলাদ জশ্নে জুলুস পালন করার জন্য। আরবের মাটি তোর খাওয়া নাই, খোদ পাকিস্তানের মাটিতে খাওয়া নাই, ও জশ্নে জুলুস পালন করতে আসছে এদেশে। বংশ পরশ পড়ায় এই ব্যবসা নীতি তারা চালু করে চলেছে।